হ্যালো স্টুডেন্ট, WB Sikkha Shafollo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সপ্তম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় মুঘল সাম্রাজ্য, এই পঞ্চম অধ্যায়ের যত অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ আমি সলভ করে দেব। এর আগে আমার একটি ভিডিওতে শর্ট কোশ্চেনগুলো আমি সলভ করে দিয়েছিলাম, তবে এই ভিডিওতে আমি সম্পূর্ণ অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেব। তাহলে সম্পূর্ণ অনুশীলনীর প্রশ্ন উত্তরের জন্য ভিডিওটি পুরো দেখো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। তাহলে ভিডিওটি শুরু করে দিই। দেখো, প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে আমরা মোট পাঁচটি প্রশ্ন দেখতে পাই। প্রথম প্রশ্নটি রয়েছে, ঘরঘরার যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ড্যাশ রানা সঙ্গ, ইব্রাহিম লোদি, নসরত খান। উত্তরটি হয়ে যাবে নসরত খান। খ নম্বর দেখো, বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ, পনেরোশো চল্লিশ, পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর হয়ে যাবে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। গ নম্বর দেখো, জাহাঙ্গীরের আমলে শিখ গুরু ড্যাশকে জয়সিংহ, অর্জুন, হিমু প্রাণদণ্ড দেওয়া হয়। উত্তর হয়ে যাবে অর্জুনকে। ঘ নম্বর দেখো, রাজপুত নেতাদের মধ্যে মুঘল সম্রাটদের সঙ্গে জোট বাঁধেননি রানা ড্যাশ প্রতাপ, মানসিংহ, যশবন্ত সিংহ। উত্তর হয়ে যাবে প্রতাপ সিংহ। উম নম্বর দেখো, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন ড্যাশ টোডরমল, মালিক অম্বর, বৈরাম খান। উত্তর হয়ে যাবে মালিক অম্বর। চলে যাব দুই নম্বরে, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়? দেখো ক নম্বর, মুঘলরা তৈমুরের বংশধর হিসেবে গর্ব করত। এখানে দেখো উত্তর হয়ে যাবে তোমাদের ব্যাখ্যা নম্বর দুই, তৈমুর এক সময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লি দখল করেছিলেন। দুই নম্বর দেখো, খ নম্বর, হুমায়ুনকে একসময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল। এর উত্তর হবে দু নম্বর ব্যাখ্যা, তিনি শের খানের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। গ নম্বর দেখো, মহেশ দাসের নাম হয়েছিল বীরবল। এখানে ব্যাখ্যা নম্বর দুইটি হবে, তিনি খুব বুদ্ধিমান ছিলেন।
ঘ নম্বর দেখো, ঔরঙ্গজেবের আমলে বাংলায় সামুদ্রিক বাণিজ্যের উন্নতি হয়। এখানে ব্যাখ্যা নম্বর এক হবে সঠিক উত্তর, তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়েছিলেন। উম নম্বর দেখো, আকবরের আমলে জমি জরিপের পদ্ধতিকে বলা হতো জাবদি। এখানে সঠিক উত্তরটি হবে ব্যাখ্যা নম্বর তিন, যাবত মানে জমির রাজস্ব নির্ধারণ করা। নেক্সট প্রশ্নের উত্তরের দিকে চলে যাই। সংক্ষেপে তিরিশ থেকে পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তর দাও। প্রত্যেকটির মান রয়েছে তিন নম্বর করে। ক নম্বর প্রশ্ন, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো? উত্তর, মুঘলরা সার্বভৌম শাসক শাসকের ক্ষেত্রে পাতশাহ অথবা বাদশাহ শব্দটি ব্যবহার করত। মুঘলরা কিন্তু সুলতান শব্দটি যুবরাজের ক্ষেত্রে ব্যবহার করত। যেমন ধরো, জাহাঙ্গীরের নাম ছিল সলিম, তিনি যখন যুবরাজ হলেন তখন তাকে বলা হতো সুলতান সলিম। বাদশাহ উপাধি ব্যবহার করে মুঘলরা বোঝাতে চাইল যে তাদের শাসন করার ক্ষমতা অন্য কারোর অনুমোদনের উপর নির্ভরশীল নয়। বাদশাহ বা পাতশাহ বা পাতশাহ শব্দগুলি ফার্সি। পাদ অর্থাৎ প্রভু এবং শাহ অর্থাৎ শাসক বা রাজা, এই দুটি শব্দ এখানে যোগ হয়েছে। খুব শক্তিশালী শাসক বোঝাতে একসঙ্গে দুটি শব্দ ব্যবহার করা হয়। পনেরোশো সাত খ্রিস্টাব্দে বাবর কাবুল থাকার সময় বাদশাহ উপাধি নেন। নেক্সট কোশ্চিন রয়েছে, হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন? কোশ্চিন নম্বর খ। উত্তরটা দেখো, মুঘলদের বিরোধিতার সব সময় একজোট ছিল না। মুঘলদের খুব দুই প্রধান বিরোধী শক্তি রাজপুত এবং আফগানদের মধ্যে বিরোধ ছিল। এদের মধ্যেই বিহারের আফগানদের নেতৃত্ব দেন হুমায়ুনদের সবথেকে এরা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শের খান। হুমায়ুন পরপর দুবার শের শের খানের কাছে পরাজিত হয়েছিলেন। পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বিহারের চৌসার যুদ্ধে আর পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের কাছে বিলগ্রামের যুদ্ধে তার কাছে পরাজিত হয়ে হুমায়ুনকে দেশ ছেড়ে পালিয়ে বেড়াতে হয়েছিল। এই সময়ে পারস্যের শাহ তাহমাস্প হুমায়ুনকে আশ্রয় দেন। হুমায়ুনের এই পালিয়ে বেড়ানোর সময় আকবরের জন্ম হয়। ইতিমধ্যে দিল্লি আগ্রায় শের খান শাহ উপাধি নিয়ে সম্রাট হন। শের শাহের মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ ক্ষমতায় আসেন। ইসলাম শাহের মৃত্যুর পর যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় সেই সুযোগে হুমায়ুন সে দেশে ফিরে এসেছিলেন। খুব বেশি দিন হুমায়ুন শাসন করতে পারেনি। দিল্লি পুরো পুরানো কেল্লার পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে তিনি মারা যান। নেক্সট প্রশ্ন, গ, ঔরঙ্গজেবের রাজত্বে কোন মুঘল অভিজাতদের মধ্যে রেষারেষি বেড়েছিল? ঔরঙ্গজেবের সময় সবচেয়ে বেশি সংখ্যক রাজপুতরা মুঘল মনসবদারি ব্যবস্থার আওতায় এসেছিল। অম্বরের মির্জা রাজা জয়সিংহ ছিলেন ঔরঙ্গজেবের বিশ্বস্ত অভিজাতদের মধ্যে একজন। মারওয়ারের রাঠোর রাজপুত রানা যশবন্ত সিংহ প্রথম প্রথমে বাদশাহের বিরোধী ছিলেন, তবে পরে তিনি মোটা রকমের মনসব পেয়েছিলেন। তার মৃত্যুর পরে উত্তরাধিকার নিয়ে মারওয়ারের রাজধানী যোধপুরে গণ্ডগোল শুরু হয়। মুঘলরা ওই রাজ্যটি পুরোপুরি হাতে নিয়ে নেয়। এর ফলে শুরু হয় রাঠোর যুদ্ধ। এই যুদ্ধে গোড়ার দিকে মেওয়ার রাজ্য মারওয়ারের পক্ষে ছিল। রাঠোর যুদ্ধ মূল মুঘলদের পক্ষে লাভজনক হয়নি। উপরন্তু আকবর জিজিয়া কর তুলে নেওয়ার একশো বছর পরে ঔরঙ্গজেব আবার জিজিয়া কর চাপিয়েছিলেন। অর্থাৎ আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মুঘলদের রাজপুত নীতিতে অনেক মিল ছিল, আবার কোনো কোনো দিক দিকে অমিলও ছিল। নেক্সট প্রশ্ন। ঘ, সুলহ ই কুল কি? উত্তর, মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল মূলত বিভিন্ন গোষ্ঠীকে সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করে একটি যথা যথার্থই ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। আকবরের প্রশাসনিক আদর্শ তৈমুরীয়, পারসিক এবং ভারতীয় রাজতন্ত্রের সংমিশ্রণে বলা চলে। এই আদর্শে বাদশাহ ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী শাসন করবেন এবং প্রজাদের প্রতি তার পিতৃসুলভ ভালোবাসা থাকবে। অর্থাৎ তার শাসন করার অধিকার অন্য কোনো শাসকের থেকে পাওয়া নয়, এই ক্ষমতা তার নিজের। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি তার পক্ষপাত থাকবে না। সকলের প্রতি সহনশীলতা এবং সকলের জন্য শান্তির এই পথকে বলা হয় সুলহ ই কুল। নেক্সট প্রশ্ন দেখব আমরা, মুঘল শাসন ব্যবস্থায় সুবা প্রশাসনের পরিচয় দাও। উত্তর, মুঘল সম্রাট বাবরের শাসনকাল যুদ্ধবিগ্রহেই কেটেছিল। প্রশাসনের দিকে তিনি সেভাবে নজর দিতে পারেননি। মুঘল শাসনের মাঝে আফগান শাসক শেরশাহ প্রশাসনিক পরিকাঠামো সুপরিকল্পিত ছিল, যা পরবর্তী সময়ে আকবর অনুসরণ করেছিলেন। আকবর তার সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করেছিলেন। প্রদেশগুলিকে বলা হতো সুবা। সুবার দায়িত্বে তিনি যিনি থাকতেন তাকে বলা হতো সুবাদার। নেক্সট প্রশ্নের দিকে চলে যাব। চার, বিশদে একশো থেকে একশো বিশটি প্রশ্ন শব্দের মধ্যে উত্তর দাও। এটার প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে রয়েছে। তাহলে আমরা প্রশ্ন দেখে নিব। ক নম্বরে কি প্রশ্ন রয়েছে?
পানিপথের প্রথম যুদ্ধে খানোয়ার যুদ্ধ ও ঘরঘরা যুদ্ধের মধ্যে তুলনা করো। পানিপথের প্রথম যুদ্ধে যদি মুঘলরা জয়ী না হতো তাহলে উত্তর ভারতে কারা শাসন করত? পানিপথ ও খানোয়ার যুদ্ধে বাবরের রণকৌশল একদিকে কামান ও বন্দুকধারী সৈন্য এবং অন্যদিকে দ্রুতগামী ঘোড়সওয়ার তীরন্দাজ বাহিনী, এই দুইয়ের যৌথ আক্রমণের উপর নির্ভরশীল ছিল। ঘোড়সওয়ার বাহিনীর একটা অংশ শত্রুপক্ষকে দুই পাশ আর পিছন দিক থেকে আক্রমণ করত এবং কামান ও বন্দুকধারী সৈন্যরা সামনে থেকে গোলাগুলি বর্ষণ করত। একসাথে এই দুই রকম আক্রমণকে আক্রমণে শত্রুপক্ষ যখন দিশাহারা তখন বাকি ঘোড়সওয়াররা সামনে থেকে আক্রমণ করে তাদের ছত্রভঙ্গ করে দিত। মেওয়ারের রানা পোতা রানা সংগ্রাম সিংহ রাজপুতদের নেতৃত্ব দেন। যুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার আগে বাবর মুঘল যোদ্ধাদের বলেন, এই যুদ্ধ তাদের ধর্মের লড়াই, তারা হলেন ধর্মযোদ্ধা বা গাজী। আসলে এভাবে তিনি সকলকে জোটবদ্ধ করার চেষ্টা করেছিলেন। আবার উত্তর ভারত থেকে বাবরকে হটানোর জন্য কয়েকজন মুসলমান শাসক ও রাজপুতদের সঙ্গে যোগ দেন। কাজেই এই যুদ্ধ ধর্মীয় যুদ্ধ ছিল না। আফগানদের বিরুদ্ধে বাবর এই যুদ্ধ করেন। আফগানদের সঙ্গে যোগ দিয়েছিলেন বাংলার শাসক নসরত শাহ। এই যুদ্ধে জিতলেও বাবর বিহারের পাকাপাকি অধিকার কায়েম করতে পারেননি। তাহলে আমরা শেষ লাইনে লিখতে পারি, পানিপথের প্রথম যুদ্ধে মুঘলরা জয়ী না হলে উত্তর ভারতের আফগানরাই শাসন করত। এই শেষ সব কিছু লেখার পরে এই জিনিসটা লিখে দিতে পারো। নেক্সট কোশ্চেন দিকে দেখব। খ, শেরশাহের শাসন ব্যবস্থায় কি কি মানবিক চিন্তায় চিন্তার পরিচয় পাওয়া পাও তা লেখো। উত্তর দেখে নেব। শেরশাহের প্রশাসনিক ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা ও জনহিতকর কাজের সঙ্গে সুলতান আলাউদ্দিন খলজি ও সম্রাট আকবরের শাসন ব্যবস্থার অনেকটা মিল ছিল। শাসন পরিচালনা ও রাজস্ব ব্যবস্থা শের শাহ কিছু সংস্কার করেছিলেন। যেমন শেরশাহ কৃষককে পাট্টা দিতেন। এই পাট্টা পাট্টায় কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার, কত রাজস্ব দিতে হবে প্রভৃতি লেখা থাকত। তার বদলে কৃষক রাজস্ব দেবার কথা কবুল করে কবুলিয়ত নামে অন্য একটি দলিল রাষ্ট্রকে দিত। যোগাযোগ ব্যবস্থায় উন্নতি ঘটাতে শেরশাহ সড়ক পথের উন্নতি করেন। তিনি বাংলার সোনারগাঁ থেকে উত্তর পশ্চিম সীমান্তে পেশোয়ার পর্যন্ত বিস্তৃত একটি সড়ক সংস্কার করান। রাস্তার নামটি ছিল সড়ক-ই আজম। এই রাস্তায় পরবর্তীকালে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে খ্যাত হয়। এছাড়াও আগ্রা থেকে যোধপুর এবং চিত্তর পর্যন্ত একটি সড়ক তৈরি হয়। লাহোর থেকে মুলতান পর্যন্ত আরও একটি রাস্তা তৈরি হয়। পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা তৈরি করা হয়েছিল। শেরশাহ ঘোড়ার মাধ্যমে ডাক যোগাযোগ ব্যবস্থা উন্নতি করেছিলেন। সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ রাখতে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করে চালু রাখেন শেরশাহ। নেক্সট প্রশ্ন, মুঘল শাসকদের রাজপুত নীতিতে কি কি মিল ও অমিল ছিল তা বিশ্লেষণ করো। উত্তর, মুঘল বাদশাহ হুমায়ুন বলেছিলেন যে হিন্দুস্তানের ক্ষমতা দখল করতে গেলে রাজপুত রাজাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা দরকার, কারণ রাজপুতরাই ছিল উত্তর ভারতের বিশাল অঞ্চলের জমিদার। পরে এই ধারণা থেকেই বাদশাহ আকবর মৈত্রী ও যুদ্ধনীতির সাহায্যে রাজপুতদের মনসবদারি ব্যবস্থার মধ্যে দিয়ে মধ্যেও নিয়ে এলেন। মুঘল বাদশাহ ও শাহজাহা শাহজাদাদের সঙ্গে কোনো কোনো রাজপুত পরিবারের মেয়েদের বিয়ে হলো। এক্ষেত্রে আকবর নতুন কিছু করেননি, এর আগেও মুসলমান শাসকদের সঙ্গে হিন্দু রাজপরিবারের মেয়েদের বিয়ে হতো। আকবর নিজের স্ত্রীদের নিজ নিজ ধর্ম পালনের অধিকার বজায় রেখেছিলেন। তিনি হিন্দুদের উপর থেকে তীর্থকর ও জিজিয়া কর তুলে নেন। যুদ্ধবন্দীদের জোর করে ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য করাও তিনি নিষিদ্ধ করেন। এতে সাম্রাজ্যের অমুসলমান প্রজারা খুশি হয়েছিল। তবে মেওয়ারের রানা প্রতাপ সিংহ আকবরের অধীনতা স্বীকার করেননি, এ সম্বন্ধে আমরা আগেই জানি। আকবরের নীতির ফলে মুঘলরা বীর রাজপুত যোদ্ধাদের পাশে পেয়েছিল। রাজপুতরা ওয়াতানের বাইরের মুঘল সাম্রাজ্যের সর্বত্র সুনামের সঙ্গে কাজ করার ও বীরত্ব দেখানোর সুযোগ পায়। মুঘল বাদশাহের সার্বভৌম ক্ষমতা স্বীকার করে নিলে রাজপুতরা ওয়াত ওয়াতানের উপর অধিকার বজায় রাখতে পারত। তবে কোনো রাজপুত রাজ্যে উত্তরাধিকার নিয়ে গোলমাল হলে মুঘলরা সেই রাজ্য সাময়িকভাবে পুরোপুরি হাতে নিয়ে নিত। তারপর মুঘল বাদশাহের ইচ্ছা অনুযায়ী গদিতে নতুন শাসক বসতেন। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল শাসকের শাসনের উপর কী প্রভাব ফেলেছিল? উত্তর, খ্রিস্টীয় সপ্তদশ শতকে ঔরঙ্গজেবের সময় মারাঠাদের শক্তি অনেক বেড়ে গিয়েছিল। ঔরঙ্গজেব ভেবেছিলেন যে দক্ষিণ দক্ষিণী রাজ রাজ্যগুলিকে জয় করতে পারলে সেখান থেকে অনেক বেশি রাজস্ব আদায় করা যাবে, তার সঙ্গে মারাঠাদের দমন করাও সহজ হবে। ঔরঙ্গজেবের আমলে মুঘলরা বিজাপুর ও গোলকুন্ডা দখল করেছিল। মুঘল সাম্রাজ্যের আয়তন এত বড় বড় আগে কখনো হয়নি। কিন্তু বাদশাহ যা ভেবেছিলেন তা হলো না। তার বদলে বহু বছরের রক্তক্ষয়ী যুদ্ধে মুঘলদের অনেক আর্থিক ক্ষতি হলো। দাক্ষিণাত্য যুদ্ধের এই ক্ষত আর সারল না। মারাঠা নেতা শিবাজিকেও স্বাধীন রাজা বলে মেনে নিতে হলো। পঁচিশ বছর ধরে যুদ্ধ করে ঔরঙ্গজেব শেষে দাক্ষিণাত্যে মারা গেলেন সতেরোশো সাত খ্রিস্টাব্দে। উম মুঘল সম্রাটদের কি কোনো নির্দিষ্ট উত্তরাধিকার নীতি ছিল? উত্তরাধিকারের বিষয়টি কেমনভাবে তাদের শাসনকে প্রভাবিত করেছিল? উত্তর, সম্পূর্ণভাবে না থাকলেও মোটামুটিভাবে আমরা বলতে পারি। বাবরের সঙ্গে তার সামরিক অভিজাতদের পারিবারিক এবং বংশগত যোগ ছিল। শাসক শ্রেণীর সঙ্গে অভিজাতদের এই যোগ মুঘল শাসনের অন্যতম বৈশিষ্ট্য। বাবরের পুত্র হুমায়ুনের আমলে কিন্তু এই যোগ অনেকটাই আলগা হয়ে পড়ে। তার দুঃসময়ে ভাই ভাইয়েরা তাকে সাহায্য করেনি। তৈমুরীয় নীতি মোতাবেক উত্তরসূরিদের মধ্যে যে অঞ্চল ভাগ করা প্রথা ছিল, হুমায়ুন কিন্তু তা মানেননি। বাবরও শাসক হিসেবে হুমায়ুনকেই মনোনীত করে গিয়েছিলেন। হুমায়ুন সাম্রাজ্যের শাসনভার নিজের হাতেই রেখেছিলেন। ভাইদের কেবল কিছু অঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন। সরাসরি শাসনের দায়িত্ব না পাওয়ার পাওয়ায় তারাও সাম্রাজ্য রক্ষার করার তাগিদ অনুভব করেনি। তাই শেষমেশে একজোট হয়েও আফগানদের বিরুদ্ধে মুঘল বাহিনী জয়ী হতে পারেনি।